জ্যোতিষশাস্ত্র অনুসারে আলমারিতে যদি কয়েকটি জিনিস আপনারা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা জীবনে সৌভাগ্য ও আর্থিক উন্নতি লাভ করবেন। নমস্কার বন্ধুরা, আমি Baren Chakraborty. আজকে আপনাদের সাথে আলোচনা করব আলমারির ভিতরে যদি আপনারা বিশেষ বিশেষ কয়েকটি জিনিস রাখতে পারেন তাহলে আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটবে এবং সৌভাগ্য লাভ হবে। তো সেই জিনিসগুলি হচ্ছে মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস। বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করবেন। আর সেদিনকে যে জিনিসগুলি আপনাদের এখন বলবো সেই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি রাখলেও হবে, বা আপনারা যদি মনে করেন সবকটি জিনিসও রাখতে পারেন। তো সে জিনিসগুলি হলো, সর্বপ্রথম হচ্ছে এলাচ। দেখবেন ছোট্ট টাইপের একটা এলাচ পাওয়া যায়, আপনারা মুদিখানার দোকানে বা দশকর্মার দোকানেও পেয়ে যাবেন। সেই এলাচ নিয়ে আসতে হবে পাঁচটি। সে পাঁচটি এলাচ নিয়ে এসে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর কাছে পুজো দিতে হবে। পুজো হয়ে গেলে সেই এলাচগুলি লাল শালু কাপড়ের মধ্যে পেঁচিয়ে আপনার আলমারির লকারে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনার উপরে সবসময় থাকবে। তো সেকেন্ড হচ্ছে রূপোর কয়েন। রূপোর কয়েনটি হতে হবে নারায়ণ ও মা লক্ষ্মীর ফটো খোদাই করা। সেটা আপনারা সোনা যে সোনার উপর যে দোকান আছে সেখানে গিয়ে কিন্তু ওরকম একটি কয়েন বানিয়ে নিয়ে আসতে পারেন এবং বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর কাছে সে কয়েনটি পুজো দিয়ে তারপর সেটা আলমারির লকারে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন আপনাদের জীবনে আর্থিক উন্নতি কিন্তু বাড়তে থাকবে এবং আপনাদের উপরে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় থাকবে। তারপরে জিনিসটি হচ্ছে, সেটি হচ্ছে অশ্বত্থ মানে যে গাছ আছে সেটি কিন্তু আমাদের হিন্দু ধর্মে খুবই কিন্তু পবিত্র গাছ হিসেবে মানা হয়। সে অশ্বত্থ গাছের পাতা নিতে হবে একটি, পাতার মধ্যে কোনো ছিদ্র যেন না থাকে, পুরো একদম গোটা পাতা একটি নিয়ে আসতে হবে। সেটা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর সামনে রেখে পুজো দিতে হবে। পুজো দেওয়া হয়ে গেলে পাতাটি আপনার আলমারির লকারে নিয়ে রেখে দিন। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার জীবনে যত রকম বাধা বিপত্তি আছে সব কেটে যাবে এবং আপনার যে ব্যবসা বা চাকরির ক্ষেত্রেও কোনো যদি বাধা বিপত্তি থাকে সেটা কিন্তু কেটে যাবে এবং আপনার ব্যবসার উন্নতি দেখবেন আস্তে আস্তে হচ্ছে। ঠিক আছে। এবং তার পরের জিনিসটি হচ্ছে চাল। চাল মানে মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে হবে বৃহস্পতিবার দিন। পুজো হয়ে গেলে সেখান থেকে কয়েকটি চাল নিয়ে, কয়েকটি দানা নিয়ে নেবেন, নিয়ে সেটা আলমারির লকারে রেখে দেবেন। দেখবেন আপনাদের যত রকম <clears throat> বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে বা আপনাদের বাড়িতে যদি কোনো রকম হ্যাঁ ঝগড়া হয়, বিবাদ হয়, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু মিটে যাবে। ঠিক আছে। আর বৃহস্পতিবার দিন ভুল করেও বাড়িতে কিন্তু কোনো রকম ঝগড়াঝাটি করবেন না, তাতেও কিন্তু বাড়ি থেকে কিন্তু লক্ষ্মী চলে যায় এবং আর্থিক যে অবনতি সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যায়। ঠিক আছে। তো বৃহস্পতিবার দিন ভুল করেও বাড়িতে কোনো রকম চেঁচামেচি, ঠিক আছে, ঝগড়াঝাটি এগুলো কিন্তু করবেন না।
এগুলো থেকে সবসময় দূরে থাকবেন। এর পরের জিনিসটি হচ্ছে, আপনারা দেখে থাকবেন ছোটো ছোটো দশকর্মার দোকানে কড়ি পাওয়া যায়। আপনারা দশকর্মার দোকান দিয়ে কিনে নিয়ে আসবেন, আর তার সাথে নিয়ে আসবেন শালু কাপড়, ঠিক আছে? এগুলো পাঁচটি কড়ি কিনতে হবে। পাঁচটি কড়ি মা লক্ষ্মীর সামনে বৃহস্পতিবার দিন রেখে প্রথমে পুজো দেবেন। পুজো দেওয়া হয়ে গেলে ওই যে শালু কাপড়টি, শালু কাপড়ের মধ্যে পেঁচিয়ে সেটা আলমারির লকারে রেখে দিতে হবে। আলমারির লকারে রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনে আর্থিক উন্নতি নেমে আসবে এবং আপনার বাড়িতে যত রকম মানে বিপদ আপদ আছে সব কিন্তু কেটে যাবে মা লক্ষ্মীর কৃপায়। আর বৃহস্পতিবার দিন আপনারা মানে যত রকম শিশু আছে দেখবেন, গরিব বাচ্চা, ঠিক আছে, তাদেরকে বা কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণ এদেরকে কিন্তু খাওয়াতে পারেন। এদেরকে যদি ভোজন করান, মা লক্ষ্মী কিন্তু আপনাদের উপর প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের উপর থাকবে। তো কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী, ঠিক আছে? তো আপনার মানে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।